পাচার করা হচ্ছে কুকুরদেরকে। বাংলাদেশ থেকে হচ্ছে কুকুর নিয়ে ইন্ডিয়াতে নিয়ে যায়। রাঙ্গামাটি থেকে আসছি, আমাদের রাঙ্গামাটিতে হচ্ছে কুকুর পাচার করে হচ্ছে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়, মিজোরামে। ওখানে হচ্ছে ইন্ডিয়া সরকার স্ট্রিক্টলি ব্যান করে দিয়েছে যে নাগাল্যান্ড এবং মিজোরামে যারা বসবাস করে ওরা হচ্ছে কুকুর খেতে পারবে না, ওই সব এলাকা হচ্ছে কুকুর খায়। এখন যেহেতু ওখানে হচ্ছে স্ট্রিক্টলি ব্যান করে দেওয়া হয়েছে, এজন্য হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে কুকুর নিয়ে যাচ্ছে, রাঙ্গামাটি থেকে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বন্ধ করার জন্য আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা, এটা এটা যে নিয়ে যায়, এ কুকুরটা যে নিয়ে যায়, বাংলাদেশের বিজিবি আসছে, বিজিবিরা তাতে অবগত কিনা, তারা কি জানে না নাকি আহ, চুরি করে পাচার করে?
আমার মনে হয় ওরা জানে, মানে বিজেপি জানে না, এটা জানা উচিত। এরকম করে নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এখানে পোষা প্রাণীও নিয়ে যাচ্ছে, রাস্তাঘাটের কুকুর তো নিয়ে যাচ্ছে, সাথে হচ্ছে পোষা প্রাণীও নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে দুই তিন বছর ধরে আমরা হচ্ছে ওদেরকে ধরে ফেলছি এবং আমরা দেখেছি ওখানে পোষা প্রাণীও আছে।
তো আপনারা এটা কি পদক্ষেপ নিয়েছেন?
আমরা তো পদক্ষেপ তেমন ভালোভাবে নিতে পারিনি, চেষ্টা করছি আর কি। এই জন্য হচ্ছে আমি মানববন্ধনে আসছি যে যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার হয়, যে মানুষ জানুক ইন্ডিয়াতে যেরকম করে মানে নিয়ে মানে পাচার করা হচ্ছে কুকুরদেরকে।
এটা কি এটা কি এটা কি এটা কি মানে পুলিশকে কোনো অবগত করছিলেন কিনা?
হ্যাঁ, এটা রাঙ্গামাটিতে পুলিশ যান। আমি হচ্ছে রাজেশ্বরী দেওয়ান জুফি।